আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তো মৌচাক মার্কেট মালবিকা শাড়ি থেকে বলছি। আজকের অফারটা যাবে হলো পাঁচশো করে। যারা যারা আমার চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। তো এখানে সব ফ্রেশ শাড়ি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনার পছন্দের শাড়িটি পাঠিয়ে দেন। তো চলুন দেখা যাক। এটা হলো সর্ষে ফুল টাইপের কালার, আঁচল দেখাও, পুরো বডি দেখাও। এটা হলো কুচি, ঠিক আছে। আর এই যে ব্লাউজটা পাঁচশো টাকা। দেখেন এটা হলো প্যারট কালার, এটা হলো আঁচল। হ্যাঁ ওভারঅলটা দেখাবো এবার। ওভারঅলটা এই যে এটা হলো কুচি, এটা হলো ব্লাউজ পিস, পাঁচশো টাকা। এটা নেভি ব্লু কালার, এটা হলো আঁচল, দেখো পুরো ওভারঅল দেখো। এই যে কুচিটা আর এই যে ব্লাউজটা পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে এবং ফ্রেশ শাড়ি, গিফটের জন্য, নিজেদের জন্য, বিজনেসের জন্য যেমনি খুশি তেমনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো আঁচল, মিষ্টি লাল টেম্পল স্টাইল। এটা হলো কুচিটা, এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। দেখেন এটা হলো ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারই আঁচল, ওভারঅলটা এরকমই। আর এই যে ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা গোল্ডেনের সাথে প্যারট কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, কুচিটা, যে ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচল, কুচি, ব্লাউজ পিস পাঁচশো টাকা। এটা হলো আঁচল, গোল্ডেন কালার, সরাও চাপাও। এই যে হলো কুচি, এটা হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। এটা হলো পেস্ট টাইপের কালার, আকাশি টাইপের কালার, এটা হলো আঁচলটা, হ্যাঁ চাপাও, একটু নেট টাইপের ভিতরে। এটা হলো কুচিটা, সিঁদুর লাল। আর এই যে ব্লাউজটা পাঁচশো টাকা। এরপরে মনে হয় না এই শাড়ি দিতে পারবো, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন পছন্দের শাড়িটি। এই যে দেখেন এটা হলো আঁচল, আঁচল যা ম্যাজেন্টা কালার, বড় বড় স্টোন আছে হীরার মতো। এই যে কুচি আর এই যে ব্লাউজ পিস পাঁচশো টাকা। এটা হলো রেডের মধ্যে গোল্ডেন, রেডের মধ্যে গোল্ডেন। এটা হলো আঁচল, দেখো ওভারঅল দেখো, এই কুচিটা কাজ করা, এই যে ব্লাউজ পিসটা পাঁচশো টাকা।
যে এটা লেহেঙ্গা শাড়ি, একটু ভারী শাড়ি বাট অনেক দামি শাড়ি, ঠিক আছে, একটু ভারী। এটা হলো আঁচলটা, কুচিটা দেখলে বুঝতে পারবেন একটু ভারী কেন বলছি। এই যে কুচিটা দেখেন একটু ভারী, এখানে ভরপুর কাজ দেওয়া। এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। এটা হলো জর্জেট বেনারসি টাইপের, এটা হলো আঁচলটা, ছোটো ছোটো স্টোন ওয়ার্ক আছে। আর এটা কফি কালার কুচিটা, আর এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। এটা জাম বেগুনির ভিতরে, এটা হলো আঁচলটা, ওভারঅলটা মিষ্টি কালার, যে এটা হলো ব্লাউজটা, পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, গোল্ডেনের মধ্যে রেড, ওভারঅলটা ছোটো স্টোন ওয়ার্ক আছে। আর এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। এটা হলো দোপিয়ানের মধ্যে ব্ল্যাক অ্যান্ড গ্রিন, ছোটো ছোটো স্টোন ওয়ার্ক করা আছে, দেখলেই বুঝতে পারবেন। আঁচল ওভারঅলটা এরকম দোপিয়ানের ভিতরে। যেটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। যেটা হলো কি বলে গোল্ডেন কুসুম টাইপের কালার বা ঘিয়া টাইপের কালার, এটা হলো আঁচল, ঘিয়া টাইপের কালারই। এই যে কুচিটা, এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। এটা হলো জাম কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই। এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, বেগুনি কালার। স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠায় দেন পছন্দ হইলে। ওভারঅলটা এরকমই, পছন্দ হোক না হোক কোনো সমস্যা নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, সাথে থাকেন ভাই বোনেরা। আজকে হয়তো বা এমন কিছু দিতে পারিনি, সামনে ভালো কিছু দিব ইনশাল্লাহ। সে আসে আমরাও দিন কাটি, আপনারাও আমাদের সাথে একটু সাপোর্ট দিয়ে থাকবেন। এটা হলো গোল্ডেন বেগুনি কালার কুচিটা, এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো আঁচল, হ্যাঁ ওভারঅলটা দেখো ভাই, স্টোন, ছোটো ছোটো স্টোন ওয়ার্ক আছে। এটা হলো বেনারসির মধ্যে কাতার মধ্যে ফেব্রিক্সটা দিছে কুচিটা। এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। এটা ধুপিয়ানের মধ্যে মিষ্টি লাল কালার, একটু মিষ্টি টাইপেরই, মানে লাল টাইপ নিয়ে ভরাই দিলাম এই আর কি। এটা হলো মিষ্টি কালার, এটা হলো ধুপিয়ানের মধ্যে, এটা হলো আঁচল, একদম ফার্স্ট টু লাস্ট এরকমই। হ্যাঁ, আর এই যে ব্লাউজটা পাঁচশো টাকা। এটা হলো রেড মিষ্টি কালার, এটা হলো রেড মিষ্টি কালার, এটা হলো আঁচল, ছোটো ছোটো স্টোন ওয়ার্ক আছে, কুচিটা এই যে এরকমই আসবে। আর এই যে ব্লাউজটা পাঁচশো টাকা। এটাও মিষ্টির মধ্যে, এগুলো কিন্তু নেট টাইপের কাপড়, কিন্তু দামি শাড়ি। এটা হলো আঁচলটা দেখেন, ওভারঅলটা এরকমই। আর এই যে ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো আঁচল, দেখা ওভারঅলটা দেখা, ওভারঅলটা এরকমই আসবে দেখেন।
এই যে ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, জাম টাইপের। এটা হলো আঁচল, ছোট ছোট বড় বড় স্টোন ওয়ার্ক করছে হিরো হীরার মতো। আর এটা হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। আঁচল প্যারট টাইপের কালার। আর এই যে কুচিটা, এটা হলো লেহেঙ্গার মধ্যে দেখেন কুচিটা, ওভারঅলটা, ওইটা ব্লাউজটা পাঁচশো টাকা। না, এটা হলো আঁচল ঘিয়া কালার, ওভারঅলটা এরকমই, কুচিটা এরকমই। আর এই যে ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, আর এই যে ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। চলে নিস। এটা হলো আঁচল, পিঙ্কিশ টাইপের কালার, নিচে একটা নেট কাটিং দিছে। এটা হলো ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো মেরুনের মধ্যে গোল্ডেন স্টোন ওয়ার্ক করা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই, ওভারঅলটা এরকমই, ব্লাউজ পিস পাঁচশো টাকা। এটা হলো একটু প্যারট টাইপের কালার। শাড়িগুলো একদম ফ্রেশ, নিতে পারেন, নিলে কিন্তু লাভবান হবেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। এটা হলো কুচিটা, এটা হলো ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো রয়্যাল ব্লুর মধ্যে দেখেন, এটা হলো আঁচল, আঁচলটা, ওভারঅলটা, ব্লাউজটা পাঁচশো টাকা। এবার এই শাড়িগুলো একটু বেশি পাইছি তাই সবই দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, বডিতে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। ওভারঅলটা, কুচিটা, আর এই যে ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই বেগুনি, ওভারঅলটা এরকমই। এটা হলো আঁচলটা, ওভারঅল এরকম গোল্ডেন কালার, হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। গ্লোজি কাপড়ের মধ্যে, এটা হলো আঁচল, দেখো ওভারঅলটা দেখো, কুচি, ব্লাউজ পিস পাঁচশো টাকা। গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু, এটা হলো আঁচল, ওভারঅলটা, এটা হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। এটা হলো প্যারট টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই, এই যে ব্লাউজ পিসটা এরকম দেখেন, হয়েছে হয়েছে দেখানো হয়েছে, তুমি রেস্ট লইবে। পাঁচশো টাকা। এটা হলো সর্ষে ফুল টাইপের কালার, মাস্টার্ড সর্ষে। এটা হলো আঁচল, এটা আনকমন কালার ওভারঅলটা। এটা হলো কুচিটা। অনেক শাড়ি, তাই তাড়াহুড়াভাবেই দেখাচ্ছি, বুঝে নেবেন অবশ্যই। একটু মিষ্টি টাইপের কালার, মিষ্টি কি কি টাইপের হয়, সিবিট টাইপের কালার, হ্যাঁ সিবিট জর্দা টাইপের, যাই হোক ক্যামেরায় যে কালারটা এটাই কালার। দেখেন এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই। এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই, কুচিটা। এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। এটা হলো সি গ্রিন টাইপের পাটি শাড়ি দেখেন, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এরকম, ব্লাউজ পিস। ইন্ডিয়ান কথা বললে এখন কাস্টমার দিকে উল্টাপাল্টা কথা বলে, সেজন্য এখন ইন্ডিয়ানও বলি না, বাংলাও বলি না, খালি দেখানোর দরকার দেখাই দেই, বুঝা নিয়েন আপনারাই। এটা হলো ব্ল্যাকের মধ্যে দেখেন, দোপিয়ানের মধ্যে। এটা হলো আঁচল, ছোটো ছোটো স্টোন আছে আঁচলের দিক দিয়া, ওভারঅলটা এরকমই দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। তো এটা হলো মিষ্টি কালারটা দেখেন, এটা হলো আঁচল, পুরো ওভারঅলটা স্টোন ওয়ার্ক করা আছে। এই ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এটা হলো আঁচল, সি গ্রিন কালার, দেখো দেখো, এটা হলো কুচিটা, আর এটা হলো ব্লাউজ পিসটা, পাঁচশো টাকা। তো ভাই বোনেরা লাস্ট ওয়ান পিস, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন কালেকশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।